এই সংসারের কাজ করতে করতেই নিজের জীবনটা একদম তেজপাতার মতো হয়ে গিয়েছে। এই কাজ করো, তখন সেই কাজ করো, এই কাজ কাজ করতে করতেই সারাটা দিন আমার কেটে যাচ্ছে। আমাকে পুরো গ্রাম চেনে আমার রেশমি কালো ঘন মসৃণ চুলের জন্য। আমার কি একরত্তি বসার জো আছে যে চুলগুলোর একটু যত্ন নেব? সবই হচ্ছে আমার কপাল। বাবাকে বলেছিলাম যে একটা ধনী পরিবারে আমাকে বিয়ে দিতে, কিন্তু না, তারা আমাকে একটা গরিব পরিবারে বিয়ে দিল। ঘরে আছে এক কচুটে শাশুড়ি, সারাটা দিন আমাকে দিয়ে এই কাজ করায় তো সেই কাজ করায়। আর ভালো লাগছে না এসব, কি যে আমি করব। আজকের কাজ এই পর্যন্তই থাকবে। এই থালা বাসনগুলো মেজে আমি আজ সারা দিন আমার চুলের যত্ন নেব। কে কি বলল সেটা আমার দেখার বিষয় নয়। ভাগ্যিস পুকুরে এসে থালা বাসন মাজতে হতো, না হলে তো নিজের সাথে কথা বলারও সময় নেই আমার। আজকে উনি বাড়িতে আসুক, যেভাবেই হোক আজকে আমি বলবো যে আমাকে বাবার বাড়ি দিয়ে আসতে। আমার চুলের না যত্ন নিলেও চুলগুলো কত সুন্দর। আমার নাম যেমন রেশমি, আমার চুলগুলো তেমন রেশমি। এত সুন্দর চুল থাকলেই বাকি, এই ঘরে তো আমার কেউই কোনো প্রশংসা করে না কোনোদিন। সবই হচ্ছে আমার কপাল। সেরকম যদি আমি শ্বশুরবাড়ি পেতাম তাহলে তারা আমাকে মাথায় তুলে রাখতো। সকালে থালা বাসন ধোয়ার জন্য কোমরটা অনেক ম্যাজম্যাজ করছে, যাই একটু শুয়ে থাকি। আমি আর কোনো রান্না বাড়া করতে পারবো না। আমার শাশুড়ি আর স্বামীর যদি খিদে পায় তারা নিজেরাই রান্না করে খাক। এখন থেকে শুধু আমি আমার চুলের যত্ন করব, আর কারো কোনো কাজ আমি করব না। এই চুলগুলো সুন্দর থাকলেও আমার মনটা অনেক ভালো থাকবে। কতটা বেলা হয়ে গেল, কিন্তু বৌমা তো এখনো চুলায় আগুনই ধরায়নি। সারাদিন পড়ে থাকে দুটো চুল নিয়ে। এই চুল তো আমাদেরও ছিল, যখন আমি কম বয়সী ছিলাম তখন তো আমারও কম চুল ছিল না। আমরা তো আর এমনটা করিনি, আমরা কাজও করেছি আবার চুলেরও যত্ন নিয়েছি। এখন তো বুড়ি হয়ে গিয়েছি, তাই সেরকম আর চুল নেই। চোখে কম দেখি বলে রান্নাটাও তো করতে পারছি না আমি। রান্নায় গেলে তো চালের জায়গায় ডাল দিয়ে বসে থাকবো। কিছুক্ষণ পর তো ছেলেটা আসবে খাবার খেতে, তখন তাকে কি আমি খেতে দেব? ডাক দেই বৌমাকে, দেখি বৌমা এখন কি করছে। বৌমা, ও বৌমা, কি করছোটা কি তুমি শুনি? সকাল থেকে যে এখনো চুলায় আগুন ধরেনি। চোখটা একটু লেগে গিয়েছিল, সেটা আবার বুড়ি সহ্য হচ্ছে না।
সেটা কি তুমি দেখতে পাচ্ছ না? বৌমা, ও বৌমা, আমার ডাক কি তুমি শুনতে পাচ্ছ না?
ডাকাডাকি করে বাড়িটা একদম তুলে নিয়েছে। এরকম বুড়ি আমি জীবনেও দেখিনি।
কোথায় গেলে তুমি?
বৌমা, ও ও বৌমা! হ্যাঁ মা, শুনতে পাচ্ছি, কি হয়েছে বলুন। আপনি আমাকে সকালে কাজ দিয়েছিলেন, সেই কাজ আমি করে ফেলেছি। এখন আর কাজ আমি করতে পারবো না, আমি একটু ঘুমাচ্ছি। এভাবে কি আর সংসার চলবে বৌমা? আমি বুড়ি হয়ে গেছি, আগের মতো তো সংসারের কোনো কাজই করতে পারি না। এভাবে শুয়ে বসে থাকলে তো সংসারটা রসাতলে চলে যাবে। আমি কিচ্ছু জানি না, তুমি আর তোমার স্বামী বোঝো সব। আমি বুড়ি মানুষ, দুদিন পর মরে যাব, এত ভাবার আমার সময় নেই। হ্যাঁ হ্যাঁ, সেইটাই হচ্ছে বড় কথা। আপনি বুড়ি মানুষ, আপনি চুপ করে থাকুন তো। আমার স্বামীকে আমি খাইয়ে বিদায় দিব নাকি না খাইয়ে, সেটা আমি দেখে নেব। আচ্ছা, তোমার যা ইচ্ছে। এই যে আমি মুখে কুলুপ আঁটলাম, আর আমি কথা বলবো না কোনো। আমি আজকেই এক্ষুনি আমার মেয়ের বাড়িতে চলে যাচ্ছি। এই সংসারে থাকলে আমাকে না খেয়ে মরতে হবে। হ্যাঁ তাই যান, আপনাকে আটকাচ্ছে কি বলুন তো? আমাকে আর একটাও কথা বলাবেন না, আমি কিন্তু ঘুমোচ্ছি। আর একটাও যদি শব্দ করেন তাহলে কিন্তু আমি ঝগড়া বেঁধে ফেলবো।
গিন্নি, আমাকে তাড়াতাড়ি দুটো খেতে দাও, আমাকে শহরে যেতে হবে, আমার হাতে আর বেশি সময় নেই।
কিন্তু আমি তো কিছুই রান্না করিনি। তুমি এক কাজ করো, শহরে যাওয়ার পথে কোনো হোটেল দেখলে সেখানে কিছু খেয়ে নিও। সকাল থেকে শরীরটা জ্বর জ্বর অনুভূত হচ্ছে, তাই একটু ঘুমোচ্ছিলাম। রান্নাঘর পর্যন্ত যে যাব সেই শক্তিটাও আমার শরীরে ছিল না, মাত্রই ঘুম থেকে উঠলাম।
কি বলছো এসব তুমি গিন্নি? যখনই বাড়িতে আসি তখনই তোমার শরীর খারাপ থাকে। তোমাকে বিয়ে করে আনার পর মাত্র দু তিনবার তোমার হাতের খাবার খেয়েছি।
আমার সাথে একটু মুখটা সামলিয়ে কথা বলতে পারো না? এই পাড়ার অন্য কারো বউয়ের যদি আমার মতো এরকম কালো লম্বা ঘন রেশমি চুল থাকতো তাহলে তারা আমাকে কোনো কাজই করাতো না। কিন্তু তোমার কাছে বিয়ে হয়ে আমার জীবনটাই শেষ হয়ে গিয়েছে।
মা আমাকে সবকিছুই বলে, তুমি সারাদিনই শুয়ে বসে থাকো, কাজের বেলা যত সব ফাঁকিবাজি। তোমাকে বিয়ে করে এনেও আমার ভুল হয়েছে। না পারো ভালো ব্যবহার করতে, না পারো দুটো কাজ করতে। তোমার ওই চুল দেখে কি আমার পেট ভরবে? ধুর ছাই, আজকে আর শহরেই যাব না। ব্যবসায় তো লাল বাতি এমনিতেই জ্বলে আছে, আরও জ্বলতে দাও। আজ যেদিকে দুচোখ যায় সেদিকেই চলে যাব, আজ আর বাড়িতে ফিরবো না।
সেই ভালো, যদি বাড়িতে না ফিরো তখন তো আমি ভালো মতো আরও চুলের যত্ন নিতে পারবো। তোমাদের জ্বালায় একটু তো নিজের রূপচর্চাটাও করতে পারি না। আজকের পর থেকে আমাকে দিয়ে যদি কোনো কাজ করিয়েছো তখন আমি বাপের বাড়ি চলে যাব।
আর শোনো, আজকের পর থেকে তুমি নিজের খাবার নিজেই রান্না করবে আর আমারটাও করবে। বিয়ে করে আনলে যে শুধু স্ত্রীকেই রান্না করে খাওয়াতে হবে সেটার তো কোনো বিধান নেই, স্বামীও তো খাওয়াতে পারে নাকি? যাও রান্নাটা বসিয়ে ফেলো, আমারও খুব খিদে পেয়েছে।
ক্ষমা করো, আমাকে ক্ষমা করো, তুমি ঘরে আসাটাই ভুল হয়েছে। কাজ থেকে যদি ওদিক গিয়ে শহরে চলে যেতাম তবেই ভালো হতো।
যদি রান্না করতে না পারো তবে এখানে দাঁড়িয়ে বকবক করো না তো, যাও এখন এখান থেকে। বিয়ে হওয়ার পর থেকে কিছু তো সেরকম এনেই দেয়নি, আবার বড় বড় কথা বলতে আসে। শাশুড়ি মা আর তার ছেলে ঠিক একই রকম, সারা দিনেই চায় তাদের কাজগুলো শুধু করতে। হায় বিধাতা, সকালে তো আবার মাছওয়ালা মাছ দিয়ে গিয়েছিল আমাদেরকে, ওই মাছগুলো তো কাটা হয়নি। যাই মাছগুলো কেটে ফেলি, না হলে উনি তো এসে তুলকালাম কাণ্ড করে ফেলবে। কতবার করে বলেছি যে আমাকে একটা কাজের লোক রেখে দাও, আমি কাজ আর করতে পারবো না, কিন্তু আমার কথার গুরুত্ব তো কেউই দেয় না। চুলগুলো এমনিই ধুতে পারি না, যদি মাছের আঁশ এসে আমার চুলে এসে লাগে তাহলে তো আবার দুর্গন্ধ ছড়াবে। কি যে করব, আমি বাবাকে আজকে খবর পাঠাবো যে আমাকে নিয়ে যাও, এখানে আর এক মুহূর্ত আমি থাকবো না। শাশুড়ি মাও তো চলে গিয়েছে, সে আবার আসবে কবে? তাকে দিয়েও তো কিছু কাজ করানো যায়। কোনো রকমে মাছগুলো কেটে ফেলি, আঁশ থাকলে থাকুক, সেটা আমার দেখার বিষয় নয়। বৌমা, তুমি নাকি চুমকির মাকে খুব অপমান করেছো? তুমি কি শুরু করেছোটা কি বৌমা? তোমার জ্বালায় কি বাড়ি ঘরে থাকা যাবে না নাকি? আরে মা যে, আপনি আবার কোত্থেকে উড়ে এসে জুড়ে বসলেন? আপনি না আপনার মেয়ের বাড়িতে গিয়েছিলেন, এত তাড়াতাড়ি আবার চলেও এলেন। আর চুমকির মাটাকে? এখন চুমকির মাকে চিনবে কি করে? বেচারিকে তো সকালে খুবই অপমান করেছো, তার চুল ছোট বলে। আর আমার বাড়িতে আসলে কি আমার অনুমতি নিতে হবে তোমার থেকে? ও উনি আমার চুলের দিকে যেভাবে তাকিয়েছিলেন, যদি আমার নজর লেগে যেত চুলে তখন আমার কি হতো? নিজের তো চুলই নেই, আবার মানুষের চুলের দিকে নজর দৃষ্টিতে তাকায়। আর আপনি এসেছেন, খুব ভালোই হয়েছে। নিন মাছগুলো একটু কেটে ফেলুন, আমি কাটতে পারছি না। বৌমা, তুমি কিন্তু সীমা অতিক্রম করে ফেলছো। কার সাথে কিভাবে কথা বলতে হয় সেটা কি তোমার বাবা মা তোমাকে শেখায়নি? সংসারের কোনো কাজেই তোমাকে দিয়ে করানো যায় না। দুদিন আগে দুটো থালা বাসন মেজেছিলে, সেই তোমার কাজ শেষ হয়ে গেল। আসলেই আমি হচ্ছি বড় পাপী। তোমাকে কেনই যে আমার ছেলের ঘাড়ে চাপাতে গেলাম, তোমাকে কেনই বা পছন্দ করতে গেলাম। কাটলে মাছ কাটো, না কাটলে নেই, আমি গেলাম।
আপনি মাছ না কাটতে পারলে আমিও কাটতে পারবো না, রেখে দিলাম মাছ এখানেই।
রেশমিকে বিয়ে করে আমার জীবনটাই ধ্বংস হয়ে গিয়েছে। কি যে করব, বাকি জীবনটা কিভাবে যাবে? সবটা দোষ মায়ের। মাই তো আমাকে জোর করিয়ে ওর সাথে বিয়ে দিল, কিন্তু বিয়ের পর তো ওকে আমি বড্ড ভালোবেসে ফেলেছি, তাই ওকে বাবার বাড়িতেও পাঠাতে পারছি না। ওকে কিভাবে একটি শিক্ষা দেওয়া যায় যেন ও এই চুল নিয়ে আর পড়ে না থাকে। হে বিধাতা, আমাকে একটা কোনো উপায় খুঁজে দাও যেন রেশমিকে একটা শিক্ষা দিতে পারি। তার সাথে বিয়ে হওয়ার পর থেকেই আমার ব্যবসায় লাল বাতি জ্বলেছে। মানসিক চাপে কি আর ব্যবসা করা যায়? ব্যবসা করতে হয় মন মানসিকতা ঠিক নিয়ে। কি করব কিচ্ছু বুঝতে পারছি না।
কে তুমি? এখানে বসে বসে এত কি নিয়ে চিন্তা করছো, বলা যাবে আমায়?
কে তুমি? কোথায় থেকে কথা বলছো? তোমাকে তো আমি দেখতে পাচ্ছি না। দয়া করে সামনাসামনি এসে কথা বলো।
আমাকে দেখলে তুমি আবার ভয় পাবে না তো? যদি ভয় পাও তাহলে আমি আসতে পারবো না। যদি নির্দ্বিধায় আমার সাথে কথা বলতে পারো তবেই আমি আসব। তুমি কি রাজি আছো আমার কথায়?
আরে না না, তোমাকে আমি ভয় পাবো না, দয়া করে তুমি সামনে এসো।
আমি তোমার সাথে কথা বলছিলাম এতক্ষণ। আমি হচ্ছি আকাশের এক পরী। এখান দিয়ে যাচ্ছিলাম, তখন তোমার আওয়াজ আমি শুনতে পেলাম। বলো তো কি তোমার কষ্ট? আমি যদি কোনো তোমায় সাহায্য করতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করব, কারণ আমি বিপদে পড়া মানুষজনদেরকে সাহায্য করে খুবই আনন্দ পাই।
আমি যতটা জানি পরীদের তো জাদুর ক্ষমতা থাকে। তুমি নিশ্চয়ই জানো আমার কি নিয়ে কষ্ট। দয়া করে তুমি আমাকে সাহায্য করো, আমি আর পারছি না। আমার বৃদ্ধ মা সারা দিন কান্নাকাটি করে, নিজের ভাগ্যকে শুধু দোষারোপ করে। তুমি এরকম একটা ব্যবস্থা করে দাও যাতে ওর একটা শিক্ষা হয়।
আমি সব কিছুই বুঝতে পেরেছি। আসলে তোমার বউয়ের খুবই অহংকার তার চুল নিয়ে, এজন্য সে কাউকে পরোয়া করে না। আর তোমার স্ত্রী সব সময় নিজের ভালোটাই খুঁজতে থাকে, কিন্তু তুমি তো তাকে খুবই ভালোবাসো, তাই না?
হ্যাঁ পরি, আমি তাকে খুবই ভালোবাসি, তাই তাকে কোথাও পাঠাতেও পারি না। আমাকে দয়া করো তুমি, তাকে এমন একটা শিক্ষা দাও যেন আমাদের দিকেও একটু তার খেয়াল আসে, আর যেন সারাদিন তার চুল নিয়ে সে পড়ে না থাকে। সংসারে আমার কোনো শান্তিই নেই, সবসময় শুধু অশান্তি লেগে থাকে।
স্ত্রী এরকম থাকলে সংসারে তো অশান্তি থাকাটাই স্বাভাবিক। এই ধরো, তোমাকে একটা জাদুর তেল আমি দিলাম। এই তেলটা তোমার স্ত্রীকে তুমি দেবে তার চুলে লাগানোর জন্য। এই তেল তার চুলে লাগালে তার শিক্ষাও হবে আর তোমার সংসারে শান্তিও ফিরে আসবে।
তোমাকে অনেক ধন্যবাদ পরি, তুমি আমার অনেক সাহায্য করেছো। তোমার এই সাহায্যের প্রতিদান আমি জীবনেও ভুলবো না।
আমি কি তোমার কোনো সাহায্যে আসতে পারি?
আমরা হচ্ছি পরী, আমাদের সাহায্যের কোনো দরকার হয় না, কারণ আমাদের জাদুর ক্ষমতা রয়েছে। আমার রাজ্যে ফিরে যাবার সময় হয়ে গিয়েছে, তুমিও চলে যাও কেমন?
আচ্ছা পরী, তুমি সবসময় খুবই ভালো থেকো। গিন্নি, সকালের ব্যবহারটার জন্য আমাকে ক্ষমা করে দিও। এই নাও, তোমার জন্য আমি একটা বিশেষ তেল নিয়ে এসেছি। এটা আমার এক বন্ধুকে দিয়ে শহরের বড় দোকান থেকে আনিয়েছি, যেন তোমার চুলগুলো আরও সুন্দর হয়। তোমাকে তো আমি বিশেষ কিছু কোনোদিন উপহারই দেইনি, তাই এই তেলটা এনেছি যেন তুমি তোমার চুলে লাগাতে পারো। তোমার ওই সুন্দর চুল আরও সুন্দর হবে। আমার উপহারটা কি তোমার পছন্দ হয়নি গিন্নি? কথা বলছো না যে?
বাহ, তেলের বোতলটা দেখে মনে হচ্ছে যে তেলটা তো অনেক দামি তেল। তোমাকে অনেক ধন্যবাদ যে এরকম একটা ভালো তেল আমাকে উপহার দিয়েছো। এই তেল লাগালে আমার চুল তো আরও সুন্দর হয়ে যাবে। তেলের অবস্থাটা দেখেই বোঝা যাচ্ছে। জীবনে তো কিছুই দাওনি আমাকে, সেই 2 মাস আগে একটা শাড়ি কিনে এনে দিয়েছিলে। তেল উপহার দিয়েছো, খুব ভালোই কাজ করেছো। যাও এখন রান্নাটা সেরে ফেলো। রাতে আমি একটু তাড়াতাড়ি খেয়ে তেলটা লাগিয়ে ঘুমিয়ে পড়বো, বুঝেছো? উপহারের তেলটা লাগিয়ে ফেলেছি চুলে। বাহ, চুলগুলো তো আরো মসৃণ লাগছে। এরকম উপহার মাঝে মধ্যে পেলে মন্দ হয় না। আমার জীবনে সব থেকে গুরুত্বপূর্ণ কিছু থাকলে সেটা হচ্ছে আমার চুল। যাই, রাতের খাবারটা খেয়ে আসি, দেখি আমার স্বামী কেমন খাবার রান্না করতে পারে। এখন থেকে আমার স্বামী আর শাশুড়িকে দিয়ে আমার সকল কাজকর্ম করাবো। কিন্তু সকালটা শুরু হয় রেশমির অন্যরকম ভাবে। সকালে উঠে দেখে তার মাথাতে একটাও চুল নেই। এ মা, আমার মাথায় চুল কোথায়? আমার মাথার চুলের কি হলো? আমার চুলগুলো উধাও কি করে হয়ে গেল? আমার এত স্বাদের চুল।
বাহ বাহ পরী, তুমি খুবই ভালো একটা শিক্ষা দিয়েছো।